আব্দুল বারী।
আচ্ছা আচ্ছা, কতদিন যাবত এই পানি, এই জল,
1 মাস 1.5 মাসের মতো।
এই পানিটা সরতেছে না?
না, পানি সরতেছে না, এই অবস্থা।
এটা কোন এলাকা?
এটা লালপুর পৌষার পুকুর পাড়।
লালপুর ও, এখানে মানে কি ড্রেনেজ ব্যবস্থা, তারপরে আপনাদের প্রতিনিধি, জনপ্রতিনিধি এখানে আসতেছে না, দেখতেছেন আপনাদের এটা?
পৌষার পুকুর পাড়। এরা তো ওই আয়া ওই দেখতেছে, আবার ওই যে পানির ব্যবস্থা করতেছে, মানে নামানোর লেগে ব্যবস্থা করতেছে, এই অবস্থা।
হ্যাঁ, আপনার নাম কি ভাইয়া?
আমার নাম শামসুদ্দিন।
এই কতদিন যাবত এই পানিটা?
এই পানিটা আজকে ভাই 2 মাসের মতন ভাই পানিটা।
আচ্ছা, এটা কি ময়লা হয়ে গেছে পানি?
হ্যাঁ, পানিটা বিষাক্ত হয়ে গেছে।
এটা কোন থানায় পড়ছে?
এটা ফতুল্লা থানায় পড়ছে, ফতুল্লা লালপুর, নারায়ণগঞ্জ জেলা।
নারায়ণগঞ্জ জেলায়। তারপরে যে সমস্যা হইতেছে আপনাদের অনেক,
হাত পায়ে চর্মরোগ দেওয়া দিচ্ছে। এর ভিতরে আজ হাতের ডাইং মিলের অনেক বিষাক্ত পানি এসে, ডাইং মিলের পানি এসে আমাদের বিষাক্ত করুণ অবস্থা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনাদের একটু এদিকে আসেন, একটু এদিকে আসো তো। মানে কতদিন যাবত এই পানিটা আপনারা সাফার করতেছেন?
আমাদের এখানে এই পানিটা আমরা প্রায় 1-1.5 মাস ধরে যাবতই করতেছি, এই পানিতে কষ্ট করতেছি।
পানি বদ্ধ তো, এটা তো সরতেছে না পানি?
না, এটা সরতেছে না।
আচ্ছা আচ্ছা।
এই পানি সরার কোনো রাস্তাই নাই। এটা পাম্প দিয়া পানি ইচ্ছা দেওয়া হইতেছে। পাম্প দিয়া মনে করেন আমাকে শালম সব দিচ্ছে। যখন বৃষ্টি হয়, যে খালের যে পানি, এই খালের পানি উল্টা আমাকে গ্রামে ব্যাক করে আইতেছে।
ব্যাক করে যাচ্ছে।
যত মিল ফ্যাক্টরির পানি, ওই যে আপনার ওই যে আদার সাহেবের মিলের পানি, তারপর আপনার ওই যে ফতুল্লা ডাইঙ্গের পানি, এই পানি উল্টা খালের পানি বৃষ্টি হলে ওভার হইয়া আমাকে মহল্লা ঠেলে আইতেছে। এই পানি তো সরার কোনো রাস্তা নাই।
5ই অক্টোবর শনিবার সকাল 10টার পাম্পের ঘর। এই যে দেখুন আমার দুইটি পাম্প, 150 করা দুটি পাম্প, এই যে দেখুন চলতে আছে। এই পাম্পটি রাত দিন 24 ঘন্টাই চলতেছে, কোনো অফ নেই। তারপরও এত পানি দেখুন, আমাদের পাম্পের ঘরটাও পানিতে তলিয়ে গেছে, তারপরও পাম্প চলিতেছে। এই যে দেখুন আমাদের পাম্প।